বন্ধুরা, আজকে রবিবার 8ই সেপ্টেম্বর, আর এই মুহূর্তে রয়েছি আমাদের নগেন্দ্র বাজার মৎস্য আড়তে। তো এখানকার যে সুন্দর সুন্দর মাছ এসছে, বিশাল বড় বড় যে মাছ, ইলিশ থেকে শুরু করে, আজকে আপনাদের সম্পূর্ণ নগেন্দ্র বাজারটাকে ঘুরে দেখানোর চেষ্টা করব। আর আজকে এত বড় বড় ইলিশ এসছে না, আপনারা সত্যি মানে ইলিশের মেলা চলছে যাকে বলে।
নমস্কার বন্ধুরা, আমি দেবব্রত। ভিডিওর শুরুতেই প্রথমে আমার সকল সাবস্ক্রাইবার বন্ধু এবং আমার যারা নতুন ভিউয়ার্স প্রত্যেককেই আমার ছোট চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। গত বছরের ন্যায় এবছরেও আপনাদের আজকে নিয়ে যাব ডায়মন্ড হারবারের নগেন্দ্র বাজার মৎস্য আড়ত। প্রাকৃতিক সৌন্দর্যের দিক থেকে যেমন ডায়মন্ড হারবার পর্যটককে মুগ্ধ করে, তেমনই এই নগেন্দ্র বাজার মৎস্য আড়তও কিন্তু প্রচুর মৎস্যপ্রেমী মানুষদের একটা ভ্রমণের সুন্দর একটা ঠিকানা। এই মুহূর্তে আপনারা যে চিত্রটি দেখতে পাচ্ছেন, এই চিত্রটি হলো নগেন্দ্র বাজারে পৌঁছানোর কিছুটা আগের একটা জায়গা, যার নাম হলো মুক্তাঙ্গন। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন ছোট্ট ছোট্ট ভুটভুটি থেকে কিন্তু খালি মাছের ক্যারেট নামছে এবং এই ক্যারেটই কিন্তু বরফ ভর্তি হয়ে আবার ট্রলারে চলে যাবে, যে ট্রলারগুলি আবার মাছ ধরার জন্য মহাসমুদ্রে পাড়ি দেবে। ভাবতে পারছেন, মানে আমরা হয়তো টাকা দিয়ে যে মাছটা পেয়ে যাচ্ছি, সেই মাছটা ধরার জন্য সেই জেলে ভাইদের কতটা পরিশ্রম করতে হয়, কতটা জীবনের ঝুঁকি নিয়ে মাছ ধরতে যেতে হয় গভীর সমুদ্রে। বর্তমানে ইন্টারনেটের যুগে আমরা বহু ভিডিওরই সাক্ষী হয়ে থাকি। প্রাকৃতিক দুর্যোগের কবলে পড়ে বহু ট্রলার ডুবি হয়েছে এবং অনেক জেলে ভাইয়ের প্রাণহানি হয়। হয়তো দেখা যায় হাজারে একজনের প্রাণ বাঁচে। সত্যি সেই মানুষগুলোর জন্য সত্যি খুব খারাপ লাগে, যারা নিজেদের সন্তানদের মুখে দুমুঠো অন্ন তুলে দিতে গিয়ে আর জীবনযুদ্ধে ফিরে আসতে পারেননি। আর গল্পে গল্পে এই মুহূর্তে আমি চলে এসেছি নগেন্দ্র বাজারের একদম কাছে। আর বুঝতেই পারছেন এখানে ধীরে ধীরে কিন্তু ভিড়টা যথেষ্টই রয়েছে। বন্ধুরা, আপনারা বললে বিশ্বাস করবেন কিনা জানি না, অনেক কথাকে উপেক্ষা করে এই ধরনের ভিডিও বা এই ধরনের ব্লগ বানাতে হয়, অনেক রকম পরিস্থিতির শিকার হতে হয়। তাই প্রত্যেক বন্ধুকে অনুরোধ রইল চ্যানেলের পাশে থাকার এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করছি আপনাদের কিন্তু নিরাশ হতে হবে না।
15 20।
আপনারা যাই বলুন, নগেন্দ্র বাজার গেলে হয়তো জামা কাপড়গুলো আর পরার যোগ্য থাকে না, প্রচুর কাছাকাছি করতে হয়। তবে কিন্তু আমার নগেন্দ্র বাজার ঘুরতে খুবই ভালো লাগে, তাই প্রতি বছরই একবার করে নগেন্দ্র বাজার ঘুরতে যাই আর আপনাদেরও সেই সুন্দর মুহূর্তগুলো শেয়ার করতে চেষ্টা করি। আর এবছর ইলিশ কিন্তু সেরকম ছিল না, কিন্তু আজকের ভাগ্যটা দেখুন, আজকের গিয়েছি প্রচুর ইলিশ, মানে প্রত্যেকটা ঘরেই কিন্তু যথেষ্ট ইলিশ মাছের চাপ রয়েছে। আর বিশেষ করে যা দেখতে পাচ্ছি, মানে ইলিশ মাছ কিন্তু প্রায় 2 কিলোর কাছে, এমনকি 2 কিলোর ওপরেও ইলিশ মাছ রয়েছে এবং সেই দামগুলো আপনাদের শেয়ার করব। অন্যান্য বছরের তুলনায় এবছর কিন্তু ইলিশের পরিমাণ অনেকটাই কম, তাই তুলনামূলক ইলিশ মাছের দামটা একটু বেশি রয়েছে এবছর। তবে রবিবার নগেন্দ্র বাজারে মাছের যা দাম ছিল, 2 কিলো সাইজের ওপরের মাছ ছিল 3600 টাকা, 1 কিলোর ওপরের মাছগুলো প্রায় 1400 থেকে 1500 টাকা, 1 কিলোর নিচে যে মাছগুলো সেগুলোর 800-900 গ্রাম মাছের দাম হলো প্রায় 1000 টাকার মতো, 500 গ্রাম সাইজের প্রায় 500 থেকে 600 টাকা এবং ছোটো মাছের দাম ছিল 360 টাকা থেকে 380 টাকা। তবে মোটামুটি বেশ কিছু দোকান ঘুরে যেটা মনে হলো যে 1 কিলো সাইজের কাছাকাছি যে মাছগুলো রয়েছে সেই মাছগুলোর দাম ছিল কোথাও 1200 টাকা, কোথাও 1400 টাকা। মানে মাছের কোয়ালিটি অনুযায়ী কিন্তু আপনারা জানেন যে মাছের দাম নির্ধারণ হয়ে থাকে। আর যে আড়ত রয়েছে সেই আড়তে থেকে কিন্তু আপনাদের নিতে গেলে 40 কিলো মাছ নিতে হয়, তাই বাড়ির জন্য অল্প মাছ কেনার জন্য বাজারে ঢোকার মুখে রাস্তাতে এবং বাজারে প্রবেশের পথেই দুপাশে অনেক ছোট ছোট দোকান রয়েছে, যে দোকান থেকে আপনারা এক পিসও ইলিশ মাছ কিনতে পারবেন। শুধু ইলিশ নয়, রয়েছে ভোলা মাছ, সামুদ্রিক ভেটকি মাছ, কমপ্লেট যাকে বলা হয় বা পামফ্রেট মাছ বলা হয়, এছাড়াও রয়েছে পামফ্রেট মাছ, আরও কত ধরনের মাছ, কত রকমের মাছ রয়েছে যার নামও আমরা হয়তো জানি না।
আপনাদের এতক্ষণ আড়তের পরিবেশটা দেখালাম, কিন্তু যারা খুচরো মাছ কিনবেন, মানে অ্যাকচুয়ালি কী বলুন তো, আড়তে তো 40 কিলোর কমে মাছ দেওয়া হয় না, তাই যে খুচরো দোকানগুলি আছে তার মধ্যে একটি জনপ্রিয় দোকান হলো অষ্টর ইলিশ ঘর। আর এখানে অনেক ধরনেরই মাছ রয়েছে এবং দাম আশেপাশের বাজারের থেকে অনেকটা কমই রয়েছে হিসাব মতো। এবছর যা ইলিশের দাম রয়েছে, যদিও অনেকটা দাম, কিন্তু এবছর সেই তুলনায় দাম এখানে কিন্তু অনেকটাই সস্তা পাবেন। তো এখানে দাদাভাইয়ের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করছি, উনি সেই দামগুলো বলবেন যে কীরকম সাইজের ইলিশের কীরকম দাম।
অষ্টর ইলিশ ঘর নগেন্দ্র বাজার ঢোকার ঠিক বিপরীত দিকে রাস্তার ওপর রয়েছে এই দোকানটি। তো সেই দাদাভাইকে পেয়েছি, তো ওনার কাছ থেকে একটা সাক্ষাৎকার নিলাম যে কীরকম রেট রয়েছে ইলিশ মাছের বর্তমানে।
মোটামুটি এখন দাম আছে বর্তমান 1 কিলোর ওজনের মাছ নিতে গেলে 1500 টাকা পড়বে, বা ওর থেকে বড় নিতে গেলে 2 কিলোর ওজনের হচ্ছে 2000 টাকা, 2200 টাকার মতন পড়বে। আর আমরা 700-800 ওজনের মাছ নিতে গেলে 1200 টাকা। এই সমস্ত রকম এখন হচ্ছে রেট আছে, ঠিক আছে। বা আরও বাজার এখন কী হবে বলা যাচ্ছে না, ঠিক আছে।
তো ইলিশ এখন মোটামুটি কেমন পাওয়া যাচ্ছে? মানে খুব
এখন বলতে খুব এখন বেশি নেই, অল্প স্বল্প আছে বাজারে এখন।
এবছর মানে মাছের দামটা এত হাই কেন? মানে অন্য সময় যেরকম ইলিশের দামটা কম হয়।
হাই বলতে এখন বর্তমান বাজারে হচ্ছে মাছ নেই, ঠিক আছে, মাছের কালেকশান খুবই কম, এই কারণে এখন মাছের হচ্ছে রেটটা বেশি হচ্ছে।
নগেন্দ্র বাজার ঘোরা মোটামুটি এক প্রকার শেষ। আর ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। চারিদিকে প্রচুর মিউজিক বাজছে, যার কারণে কিন্তু মাঝে মাঝে আমার ভয়েসগুলোকে সেগুলিকে সম্পূর্ণ আউট করে দিতে হয়েছে, দিয়ে মিউজিকের আশ্রয় নিতে হয়েছে। যারা ভাবছেন বাড়ি দূরে রয়েছে এবং ইলিশ মাছ নিয়ে গেলে কি কোনো সমস্যা হবে, সেই সকল বন্ধুর জন্য একটা কথা বলছি যে প্রত্যেকটা খুচরো যে ইলিশ ঘর রয়েছে প্রত্যেকটা ঘরেই কিন্তু থার্মোকলের বক্স রয়েছে। আপনারা এক্সট্রা চার্জ দিলে কিন্তু ওনারা সেই থার্মোকলের বক্সে বরফ ভরে সুন্দর করে প্যাকেজ করে দেন, এবং এত সুন্দর করে প্যাকেট করে দেন যে আপনারা একটা থেকে দুটো দিন পর্যন্ত যদি পরে গিয়ে বক্সগুলো খোলেন সেক্ষেত্রেও কিন্তু মাছগুলো একেবারেই ফ্রেশ থাকে। তাহলে বন্ধুরা দেরি কেন, তাহলে চলে আসুন নগেন্দ্র বাজার আর মন ভরে বাজার করুন। সবাই অনেক অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গাতে, নতুনভাবে।